গত পরশু দিন আর আগের দিন দেখলাম, মানে চাঁদপুরের দিকে পুলিশেরা গাড়ি আটকাইছে, মেয়ে একটা নাইমা দাম্ভিকতার সাথে বলতেছে আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
চল্লিশ পিস ইয়াবা পাইছেন, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে হয় না, গাড়িতে পাইছে।
দেখছেন না আপনারা, বলছে কিনা? গর্ব করে বল, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, দাম্ভিকতার সাথে বলতেছে। তো তুমি এখানে আসছো কেন? কয় বন্ধু, তো চল্লিশ পিস ইয়াবা পাওয়া গেল যে, কয় এটা কি আমার কাছে পাইছে নাকি? এটা আমার বন্ধুর কাছে পাইছে, আর আমার বন্ধু এটা খায়, আমি তো খাই না, আমি তো মদ খাই, আমার লাইসেন্স আছে। মানে পুলিশকে চ্যালেঞ্জ করতেছে। আর চ্যালেঞ্জ কি জানেন? আপনারা কি আমার একা পায়া খারাপ ব্যবহার করতেছেন? মানে ধমকি দিতেছে পুলিশকে। আমার আমি মদ খাই, আমার কোনো নেশা হয় না, আমি মাতালও হই না, আমার লাইসেন্স আছে। এই দেশের এই দেশের নাইট ক্লাবগুলাতে কি হয় এটা বোধহয় আপনারা জানেন না, পুলিশেরা বোধহয় জানে না। কই বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? হয় নাই। শেষ কথা বলি, এমনও এমনও নাইট ক্লাব বাংলাদেশে আছে, ক্লাবের নামে, জেলা ক্লাবের নামে এক একটা সদস্য পদ তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা বিক্রি হয়। কুমিল্লাতে তিরিশ লাখ টাকায় বিক্রি হয়েছে এই সদস্য পদ। তো তিরিশ লাখ টাকা দিয়ে একটা ক্লাবের সদস্য পদ খরিদ কইরা ওখানে যায় করেটা কি বলেন তো? তার হেনে কাজটা কি? রাতের দুইটা তিনটা চারটা পর্যন্ত ক্লাবে পড়ে থাকে, ছেলের খবর নাই, মেয়ের খবর নাই, স্ত্রীর খবর নাই, এরকমের নাদান আসেনি? আছে। এই জন্য সমাজকে পরিবর্তন করতে হবে। সারা দুনিয়া আমি একদিনে পরিবর্তন করতে পারবো না, আমি যেন আমার এলাকাটাকে পরিবর্তন করি আগে। কথাকে বুঝে আসছে? আগে জুমুর ঠিক করেন, জুমুর ঠিক হইলে পার্শ্ববর্তী লোকেরাও কি ঠিক হইতে বাধ্য, বলবে তারা ভালো হয়ে গেছে, আমরা খারাপ থেকে লাভ কি। কিন্তু অনেকে আছেন প্রতিবাদ করবেন না, মানে আপনি চান আপনি যেন গাও বাঁচাইয়া থাকতে পারেন, এরকমের মন মানসিকতা আসেনি। এটার অর্থ কিন্তু আপনাদেরকে খারাপ বলি নাই, একতা হন, ভবিষ্যৎ ছেলে মেয়েগুলো যেন আমাদের মেধাবী হয়, তারা যেন বিভিন্ন ভার্সিটিতে যায়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় আলেম হয়, হাফেজ হয়। আর এটা করতে হলে সমাজটাকে ভালো রাখতে হবে। আমার বাচ্চাটা যেন খারাপ মানুষের সাথে, আমার ছেলেটা যেন না চলে, মেয়েটা যেন না চলে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। দুইটা ঘোষণা আছে। প্রথম ঘোষণা হলো